আসসালামু আলাইকুম। এটা হচ্ছে করসল গাছের চারা, আজকে লাগালাম। চারাটা সংগ্রহ করেছি যশোর থেকে, একটি নার্সারি থেকে। চারাটির দাম নিয়েছে 800 টাকা কুরিয়ার চার্জ সহ। এটা আজকে রোপণ করলাম, আজকে 15ই নভেম্বর 2025। এই করসল গাছের চারা অনেক ছোট, এটা গ্রাফটিং করা। এটা মূলত আল্লাহ যদি এটা অনেক বড় করে, এটা আমার এলাকায় মানব সেবায় ইনশাআল্লাহ এটা ব্যবহার হবে। এই আপনারা জানেন এই করসল গাছের ফল, এই গাছের ফল ক্যান্সার প্রতিরোধে সহায়ক এবং এই গাছের পাতা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং গ্যাস্ট্রিকের মতো একটা কমন সমস্যা অনেক ভালো উপকার করে। এই গাছের পাতা দিয়ে চা বানিয়ে খেলে আপনার অনেক উপকার পাবেন আপনারা। এটা আপনারা জানেন। এই গাছ যখন ফল হবে, ফলগুলো দেখতে আতানার মতো। গাছটি লাগালাম, আল্লাহ যদি এই গাছটি বড় করেন তো এটা মানব সেবায় কাজে লাগবে, লাগাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন গাছটিকে যাবতীয় বালা মুসিবত, যাবতীয় আসমানি জমিনি মুসিবত থেকে এটাকে হেফাজত করে এবং গাছটা একটা বিশাল গাছ হিসেবে যেন আল্লাহ তৌফিক দেয়।
দেখেন বন্ধুরা, এটা হচ্ছে সেই গাছ, সেটা হচ্ছে করসল গাছ। এই গাছের ফল অনেকটা আতানার মতো। এই ফল খেলে ক্যান্সার রোগী যারা, তারা কেমোথেরাপি দেওয়া লাগবে না। এই ফল খেলেই কেমোথেরাপির 10,000 গুণ বেশি কাজ করবে। কেমোথেরাপির প্রয়োজন হবে না, সে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে, স্বাভাবিক জীবনে ফিরে আসবে ইনশাআল্লাহ। এটা কুরিয়ারে এসেছে, ফলে গাছের পাতা একটু, গাছটা একটু ঝুঁকিতে পড়েছে। গাছটা রোপণ করার সময় যথেষ্ট ডিএবি, থিওভিট, জৈব সার দিয়ে এটা রোপণ করেছি। ইনশাআল্লাহ গাছটা যদি কোনো সমস্যা না হয় খুব দ্রুতই গাছটি বৃদ্ধি পাবে, বৃদ্ধি হতে থাকবে। আমি গাছটির আপডেট ইনশাআল্লাহ দেব মাঝে মাঝে। তো এই ছিল আজকের ভিডিও। আর একটা গাছ, এটা হচ্ছে পেয়ারা গাছ, আমার বাড়ির ঘরের মেইন সিঁড়ির কাছে লাগানো। এই পেয়ারা গাছটি বড় হয়েছে, যত মূলত বড় হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ফল ফুল কোনোটাই আসেনি। আর পাশে হচ্ছে এটা আমের গাছ, এই পাশে কাঁঠাল গাছ, এটা হেলে আসছিল, এটা একটু আপাতত ঠিক করে দিলাম। বাইরেও একটা কাঁঠাল গাছ। এই আমাদের গরিবের বাড়ির গেট।
এটা কবরস্থান আমাদের। এখানে আমার বড় আব্বা, আমার মা সবাই শুয়ে আছেন, আমাদের মুরব্বীরা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।